সর্বমঙ্গলমাঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে।
সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো আমরা বারাসাতে কীরকম করে কালী পুজো কাটিয়েছিলাম দেখিয়েছি। তো আজকে পালা হলো বিষ্ণুপুর চাকদা, আমার বাপের বাড়ি এসেছি এইখানে। তো চলো একটু ঘুরে আসা যাক।
সো হ্যালো গাইস, তো আমরা এখন মায়ের বাড়ি চলে এসেছি। মা খাবার আবার দিয়ে দিয়েছে। তুমি খেয়েছো? হ্যাঁ, কেলার মতন দাঁড়িয়ে আছে, বলছে না। খেয়েছো কি খাওনি? তা আমরা এখন বসলাম, খেয়ে দিয়ে নি। সকালের ব্রেকফাস্ট করেই এসেছিলাম একবারে, এখন এই লাঞ্চটা করবো এখন।
ভাত দে না, ভাত দে না, না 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 না, ওটা শুধু শুধু খাবো না।
A few moments later.
দেখি কি আছে তো। একদম ছোট, বড় নেই?
তো খাবার দাবার খেয়ে রেস্ট করে দেন বেরিয়েছি বাজি কেনার জন্য। বাজি বাজারেই এক দোকানে পেয়ে গেছিলাম। গাংনাপুর গেলে অনেক বাজি, বড় বড় বাজি পাওয়া যায়, বাট অত টাইম ছিল না আমাদের কাছে। তো আমরা ভাবলাম দেখি লোকালে যদি কোনো দোকান পাই। তো এখানে অনেক রকমের বাজি ছিল, তো আমরা অনেক রকমের বাজি কিনেছি।
হাতে ফাটবে না তো?
10 টাকারটা 10 টাকার গুলো না।
তুমি 10 টাকাগুলো দিয়ে দাও। 10 এক প্যাকেটই আছে নাকি?
আমরা কালকে এর মাঝামাঝি ফুটিয়েছিলাম না?
এইগুলো সেলের মতো নাকি? কোন দিকে ধরাতে হবে? এতে কোনো
যেদিকে
আচ্ছা আচ্ছা, এই পোলতে কি আছে ঘরে?
হ্যাঁ, কত আছে? অনেকগুলো, পুরো একটা প্যাকেট রয়েছে।
আর লাইটার কত আছে?
A few moments later.
ও মামি দেখি, আমার মনে হয় রিদম এরকম লাগছে।
বাজি কিনে বাড়িতে রেখে দেন আমরা চলে এসেছি মেলা দেখতে। সিলিন্দাতে অনেক বড় পুজো হয়, কালী পুজো। তিনটে প্যান্ডেল করে সবসময়, বাট তিনটে প্যান্ডেলই খুব সুন্দর করে। তিনটের মধ্যে সব থেকে বেস্ট হয়েছিল কেদারনাথটা। তো আমরা ফার্স্ট প্যান্ডেল দেখতে চলে এসেছি ওপেরা হাউস। প্রচণ্ড ভিড় ছিল, তো তানিশ বললো চলো ভিআইপি পাসগুলো কেটে নেওয়া যাক। 10 টাকা করে ছিল, তো পাঁচজন ছিলাম আমরা, 50 টাকা দিয়ে ভিআইপি পাস কেটে নিয়েছি। ভিড়টা খুব কম হয় আর ভালো করে দেখাও যায়। তো চলো দেখা যাক ভেতরে কি কার্যকলাপ করেছে।
জন্যই।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার
তো আমরা এখন যাচ্ছি পঞ্চতীর্থ যাত্রা প্যান্ডেল দেখতে, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। প্যান্ডেলগুলো খুব কাছাকাছি করে, তিনটেই প্যান্ডেল তুমি হেঁটে আরাম থেকে দেখতে পারো, কিন্তু ভিড় এত বেশি ছিল কি ভিআইপি পাসও পাওয়া যাচ্ছিল না। ভিআইপি পাসেই লাইন এত বেশি ছিল কি ভিআইপি পাস দেওয়া বন্ধ হয়ে গেছিলো। তারপর দেখা হয় আমাদের উৎপলদার সাথে। উৎপলদার বাড়ি ওইখানেই, প্লাস দাদা ওইখানেরই ক্লাবের সদস্য, দুটো ক্লাব তিনটে ক্লাবেরই সদস্য ছিল, তাই জন্যই আমরা দেখতে পারলাম। সিরিয়াসলি একদম মুগ্ধ করে দেওয়া প্যান্ডেলগুলি দারুণ হয়েছিল, দারুণ।
এখন আমরা যাচ্ছি কেদারনাথ দেখতে।
প্যান্ডেল যখন দেখতে যাই তখন সত্যি খুব বিরক্ত লাগে যারা সিটি মারে, বাট হ্যাঁ কখনো কখনো এমনি বেশি করে কেউ কেউ, কিন্তু কখনো কখনো করা মানে দরকার, কেন কি এত ভিড় হয়ে যায় বেচারা ওরাই কি করবে, ওদিকে যদি দাঁড়াতে দেয় তাহলে তো মানে কারোর দেখাই হবে না। এটা দেখে বুঝতে পারছিলাম, because অনেক বেশি ভিড় ছিল, অনেক বেশি ভিড়। মেলায় বেরোলে বিশ্বাস করো কিচ্ছু খাই না আমরা, একটা দুটো জিনিস আছে যেটা খাই। এই হচ্ছে একটা কেক, এই কেকটা তানিশও বেশ পছন্দ করে, মথুরা কেক বলা হয় একে, একদম গরম গরম ভাজে তেলে। তো মথুরা কেক নেওয়া হয়েছিল, উৎপল দাই আমাদের খাইয়েছিল এদিন, ট্রিট দিয়েছিল। আর আইসক্রিম খেয়েছিল সবাই, আমি আর তানিশ খাইনি।
তোমার এই সময় এটা করার ছিল।
হাঁটতে হাঁটতে চলে যাই বাঁশের কেল্লা দেখার জন্য। বাঁশের কেল্লাও এখানেই বানিয়েছিল, বললাম না তিনটেই প্যান্ডেল খুব কাছাকাছি, তো কোনো অসুবিধা হয় না।
নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে একবার নাচো মা, একবার নাচো মা।
মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা।
বাড়ি যাওয়ার পথে দেখি কি এই একটা প্যান্ডেল হয়েছে। এই প্যান্ডেলের থিমটা আমি জানি না, একটু বিয়েবাড়ি বিয়েবাড়ি মনে হচ্ছিলো, সবাই যাচ্ছিলো, সেলফি তুলছিল, বেশ মজা করছিল, তো ভালোই হয়েছিল এটাও, একটু রং বিরঙ্গা টাইপের। তো এই প্যান্ডেলটা দেখে আমাদের আজকে আর একটা প্যান্ডেল আছে বিষ্ণুপুর হাই স্কুলে প্যান্ডেল করেছে, এটা বালির ইন্ডোনেশিয়ার একটা থিম নেওয়া হয়েছে এখানে। তো ওই প্যান্ডেলটা দেখে আজকে আমরা লাস্ট করবো প্যান্ডেল দেখাটা।
जग सोचे रे सोचे रे सोचे रे, आ गई शहर में कैसे जंगलों की मोरनी। लाई दे लाई दे लाई लाई दे मोहे रजवाड़ी ओढ़नी, लाई दे लाई लाई दे मोहे रजवाड़ी ओढ़नी, लाई दे लाई लाई दे मोहे रजवाड़ी ओढ़नी, लाई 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 दे मोहे रजवाड़ी ओढ़नी।
Few moments later.
Kan ku arungi tujuh laut samudra, kan ku daki pegunungan Himalaya. Apapun kan ku lakukan untuk dirimu sayang, oh penjaga hati.
তো গাইজ আমরা এখন বালিতে আছি, বালিতে।
Kan ku arungi tujuh laut samudra, kan ku daki pegunungan Himalaya.
তো ভালোই আমাদের প্যান্ডেল হোপিং হলো আজকে। তারপরে এখন খাচ্ছে সবাই ঘুগনি। ঘুগনি তানিশ খায় না, বাট পাপা বলেছে তো নাও করতে পারিনি, আমাকে বলছে অর্ধেক খাও, নাহলে আমি খেতে পারবো না। তো ঘুগনি উগনি খেয়ে দেন আমরা যাবো বাড়ি।
এখন আমরা বাড়িতে ঢুকে যাচ্ছি। এখন এটা আমাদের বাড়ি সাজানো হয়েছে। এখন আমরা বাজি ফাটাবো। রাজা ভবন। আমরা পান পাতা তুলে নিয়ে এসেছি। কারা কারা পান পাতা একদম গাছ থেকে তুলেছো বলবে। না না, ভবনই ঠিক আছে ভাই, প্যালেস প্যালেস বলেছে, খুশি হয়ে গেছে।
A few moments later.
কালকে প্রচুর রাত হয়ে গেছিলো, 12টা বেজে গেছিলো, তাই জন্য ডিসিশন নেওয়া হলো কি আজকের দিন আমরা বাজি ফাটাবো, তাই জন্য কালকে আমরা ফাটাইনি। তো সকাল হয়ে গেছে, ব্রেকফাস্ট করে মা এখানে পুজো দিয়ে দিচ্ছে। এখন খাবার খাওয়ার টাইম হয়ে গেছে, লাঞ্চ টাইম। তো মা আজকে অনেক কিছু বানিয়েছিল, তো খাওয়া দাওয়া করবো আমরা এখন।
কাজ করছে নিজের, মায়ের রান্না হয়ে গেছে।
কলা দিয়ে কাঁকড়া মাছ।
ও আমাকে তো বললি না মনে।
এখন একটা জিনিস নিই নি, এটা এমনি নিয়ে
কলা দিয়ে কাঁকড়া, আর এটা কাঁকড়া মালাই, দেশি মুরগি আর মোচা আর ভাত।
হুম,
মাথাটা নাও, ইলিশ মাছের মাথা।
খাও, এটা ইলিশ মাছের মাথা।
আমি এত পারবো না, বুঝতে পারছো না?
ঠিক আছে,
সব কিছু জায়গা রাখতে পারতো। এটা অর্ধেক অর্ধেক।
ওটা পাপাকে দাও, আমি খাবো না মাছ।
তুমি ভেঙে দাও মাঝখানে।
মাছ আছে, মাছ আছে, পাপার আছে, তোমরা খাও না। কুমারী, ওইটা কুমারী।
তাহলে তুমি অর্ধেক খাও, আমি এত পারবো না।
জামাই ষষ্ঠী হয়ে গেল। কেন ডিস্টার্ব হচ্ছে? জামাই ষষ্ঠী
A few moments later.
Lunch করে ঘুম দিয়ে এখন একটু বেরিয়েছি, রাত হয়ে গেছে। প্রত্যেকবার তানিশ আর আমি আসলে একটু বুনুকে নিয়ে বেরোই, ভাই তো থাকে না, এখন ভাইও চলে এসেছে ট্রান্সফার নিয়ে এখানে। এখন আমরা সবাই বেরোবো। তো বোনকে এনেছিলাম মোমো খাওয়ানোর জন্য, ও মোমো বেশ পছন্দ করে। তারপর বাড়ি গিয়ে একসাথে সবাই বাজি ফাটাবো এখন। আর অনুকেও ডেকে নিয়েছিলাম, তোমরা অনেকেই অনুকে জানো, অনু বাড়ির পাশেই থাকে। তো অনু এসে গেছিলো, আর আমরা এখন তৈরি করে নিচ্ছি, বাজি গুছিয়ে গাছিয়ে রাখবো আর বাজি ফাটাবো এখন।
একটু দূরে করে ওদিকে সব রাখা।
হয়েছে কমপ্লিট। তারপরে আর যাওয়ার দিন না ঘুম থেকে উঠেই ভাবে কখন যাবো।
আগো
তালি পটকা আমাদের সাথের পরেই
এরম ফেললে দিদি এখানে ফেলা যাবে না, ওই দিকটাই করে ওই নিচে ফেলতে হবে।
উল্টে আমাদের কাছে আসবে
তুমি ছুঁড়ছো কেন ওরকম?
না, নিচে হবে না,
আর তোমার এমনি
এখনো লাগানো আছে
নিচে। হ্যাঁ হ্যাঁ, আগুন আছে, আগুন আছে, আগুন আছে।
তুমি ফাটাও তো, তুমি ফাটাও না, বোম ফাটাও তো একটা।
একটা ই আনার দরকার ছিল, লম্বা।
কি তারাবাজি ছাড়ো,
না না,
আবার আর একটা করছি, দাঁড়া বাবা সরে যাও, দাঁড়া ওটা পরে নিয়ে আসতে কি।
আরে ওটা নিয়ে আসি। ও মা, মামি কি করছে? আমি ভাবছি ওখানে ফুসফুস করছে।
বাবা সরো।
পাপা তুই এখন রাত্রি আসতেছিস কেন? বিকেল আসতে পারিস না? ঘুমোস কেন? মোস
তোর জন্য দুইবার নিচে গেছে, একবার ফোন আনতে, তারপর ফোন করতে আবার।
ঘুরবে ঘুরবে। তুই হলেই তো গালি দিয়ে দিত তাকিস ভাগ্যে।
উস্তাদ হয়েছে ও।
এটা অনেক বেশি হয়। তুই তো খালি আরেকজনের পেছনে দেওয়া লোক।
এগুলো একসাথে ফাটাতে হয়, একটা টাকা নিয়ে ফাটিয়ে মজা নেই।
তাও দিবি।
ভালোই ভালোই আওয়াজ। আমাদের সাহসী মেয়ে।
সাহসী পারে না। না, আমার ভয় লাগে।
না না বলছে যখন, দাও ফোনগুলো দাও, ফোনগুলো দাও।
তাই তোমার কথা শুনে তাই আমি বাড়িতে কিছু। আরে ও তো আর ফাটবে না, ও শুধু ঘুরবে।
এটা কি হয়ে গেছে নাকি?
না না, সরো তুমি, সরে যা।
গেছে উস্তাদ গেছে। দেখতেই তো পারছি না। মাম্মি কিন্তু বাজি ফাটায় না।
এই জায়গাটা।
আরেকটা চরকি নিয়ে সাথে সাথে
কি স্পিড ঘুরে দেখ, এখনো ঘুরছে।
ওদিকে ছুটবি।
সরাই সরাই। কালকে ওরে পাঠাবি, তারপরে আমি দেবো।
ওরে বাবা,
ড্যামেজ।
কিন্তু ভালো সাহস দেখিস কিন্তু, সাবধান। আবার বেশি
ফেটেছে। একটু লেগ লাগলে না তারপরে সব চলে যাবে।
আমি উঠতে হতো মারে বাবারে।
হ্যাঁ
হাত পিছনে
দৌড় কিন্তু কাকা, দড়ি আছে।
ভালোই চলছে।
সবাইকে হ্যাপি
সবাই বলো, সবাই বলো।
Happy Diwali, happy Diwali.